মঙ্গলবার দুপুর ১টায় নগরীর রেলগেট এলাকায় গণসংযোগ এবং লিফলেট বিতরণ করেছেন জামাত ইসলামীর স্থানীয় নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, গণসংযোগে স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছেন তারা। মানুষ বুঝতে পারছে জামাতে ইসলামীর নেতৃত্বে একটি কল্যাণ ও মানবিক সমাজ গঠন সম্ভব। দাওয়াতি অভিযানকালে অনেকেই জামাতে ইসলামী সহযোগী সদস্য ফরম পূরণ করেছেন। তারা আরও বলেন, বিগত সময়ে এই দেশের মানুষ অনেক দলের ওপর বিশ্বাস রেখে আস্থা হারিয়েছে। জামাতে ইসলামীর ওপর আস্থা রাখলে সেই বিশ্বাসের জায়গাটি নষ্ট হবে না বলে জানান তারা। দাওয়াতি অভিযানে উপস্থিত ছিলেন মহানগরীর জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি বুলবুল আহমেদ, বাংলাদেশ জামাতে ইসলাম যুব বিভাগের সভাপতি সালাউদ্দিন আহমেদ সহ স্থানীয় নেতৃবৃন্দ।
পক্ষ চলছে, একটু পড়বেন মনোযোগ দিয়ে সময় পেলে।
সপ্তাহ গণসংযোগ উপলক্ষে আমরা আপনার ভোটের মূল্য সুতরাং আপনার মতামতের, আপনার এই যে ভোট ইসলামী চায় বাংলাদেশে একটি সুন্দর বাংলাদেশ গড়তে, একটি শোষণহীন সমাজ গড়তে, ওই আমরা চাই।
ভাই হাত তোলা।
জামাতের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি 11 এপ্রিল থেকে 25শে এপ্রিল পর্যন্ত গণসংযোগ পক্ষ তথা দাওয়াতি পক্ষ ঘোষণা করেছেন। অতীতে অনেক রাজনৈতিক দলকে জনগণ পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছে। কোনো রাজনৈতিক দল বাংলাদেশে একটি বৈষম্যহীন সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভালো ভূমিকা রাখতে পারেনি, আজকে সেটাই প্রমাণিত। এ কারণে এই পরিবর্তিত পরিস্থিতিতে মানুষ আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দিকেই উন্মুখ হয়ে তাকিয়ে আছে।
আমরা সাধারণত মানুষকে মেসেজ দিতে চাচ্ছি যে জামাত ইসলামী শুধু একটি রাজনৈতিক দল হিসেবে মানুষ জানে, কিন্তু আমরা মেসেজ দিতে চাই যে জামাত ইসলামীর যে গঠনতন্ত্র এবং সংগঠন পদ্ধতি, এই পদ্ধতি যদি একটি মানুষ ভালোভাবে উপলব্ধি করতে পারে, পড়তে পারে, তাহলে জামাত ইসলামী ছাড়া অন্য কিছু কিন্তু চিন্তা করবে না। এদেশের মানুষ যেহেতু জামাত ইসলামীকে একটা জায়গা দিয়েছে, আমরা মনে করি আমরা আজকে দাওয়াত দিচ্ছি, মানুষকে বোঝাচ্ছি, এই জায়গা থেকে মানুষেরও একটা কি আছে, সম্ভাবনা আছে জামাত ইসলামীকে ক্ষমতায় আনলে পরে ভালো কিছু করবে। আর বাংলাদেশে একটি দুর্নীতিমুক্ত সমাজ এবং সুন্দর একটি সমৃদ্ধশালী রাষ্ট্র গঠন করতে জামাত ইসলামীর কিন্তু ভূমিকা কিন্তু অনস্বীকার্য।
Audio Jungle. Audio Jungle.